জীবনে আমরা প্রায়ই দেখি যারা প্রতিদিন পুজোপাঠ করেন, মন্ত্রজপ করেন, ভক্তিভরে ভগবানের নাম নেন, অনেক সময় তারাই সবচেয়ে বেশি দুঃখে কষ্টে থাকেন। কিন্তু এমন অনেক মানুষ আছে যারা নাস্তিক, যারা ভগবানকে মানে না, ভগবানের পুজো পাঠ করে না, তারাই সবথেকে সুখের জীবনযাপন করে থাকেন। মনে প্রশ্ন জাগে, ভক্তের জীবনে এত কষ্ট কেন? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে শিব পুরাণে, ভোলানাথের করুণাময় লীলায়। নমস্কার বন্ধুরা, আমি পল্লব, আর আপনারা দেখছেন রাধাকৃষ্ণ ইউটিউব চ্যানেল। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো শিবপুরাণের সেই রোমাঞ্চকর ঘটনা যা ভগবান শিব নারদ মুনিকে বলেছেন। আপনি যদি এই গল্পটি শুনছেন তাহলে সম্পূর্ণ শুনুন, অর্ধ সম্পূর্ণ শুনবেন না। এসব দেখে মাঝে মাঝে মনে হয় ভগবান ভুল, ভগবানের ন্যায় বিচার ভুল। বন্ধুরা, এটা কোনো কাহিনী নয়, এটা সবার সাথে হয়ে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমি এসবের কারণ এবং এর সম্বন্ধে বিস্তারিত বলবো। স্বয়ং মহাদেব নিজেই এর উত্তর দিয়েছেন। যারা বেশি পূজাপাঠ করেন তারা কেন বেশি দুঃখ কষ্ট পান? এই প্রশ্নের উত্তরটি ভগবান শিব নারদমুনিকে দিয়েছিলেন। এবারে আমরা জেনে নেব যে পূজা পাঠ করা ব্যক্তিরা কেন দুঃখে কষ্টে থাকেন। একবার কৈলাস পর্বতে নারদমুনি মহাদেবের কাছে যান। নারদমুনিকে খুব ব্যথিত লাগছিল। ভগবান শিব তার কারণ জানতে চাইলেন। তখন নারদমুনি মহাদেবকে প্রণাম করে বললেন, হে প্রভু, আমার মনে একটি প্রশ্নের উদয় হয়েছে, কৃপা করে আমাকে প্রশ্নের উত্তরটি বলে দিন। নারদমুনি বললেন, হে প্রভু, যারা বেশি পূজা পাঠ করেন তারা কেন দুঃখে কষ্টে থাকেন? এটার পিছনে কারণ কি? কিন্তু যারা ভগবানের নাম নেয় না, ভগবানের পূজা পাঠ করেন না, ভগবানকে স্মরণ করেন না, যাদের মনে ভগবানের প্রতি একটুও ভক্তি নেই এবং যারা জীবনে অনেক ভুল কাজ করেন, তারাই জীবনে সবথেকে সুখী। এমনটা কেন? তখন ভগবান শিব বললেন, হে নারদ, যেটা এখন তোমাকে বলবো সেটা খুব মনোযোগ সহকারে শুনবে। আমি এটা আপনাকে একটি কাহিনীর মাধ্যমে বোঝাচ্ছি। হিমালয় পর্বতের কোলে এক প্রাচীন আশ্রমে বাস করতেন একজন গুরু। তার দুইজন শিষ্য ছিল। একজন শিষ্য প্রতিদিন ভোরে উঠে ভগবানের নাম জপ করত, পূজা করত, ধ্যান করত, শাস্ত্র পাঠ করত। অন্য শিষ্য সম্মান করলেও ভগবানের পথ অনুসরণ করত না। সে মনে করত মানুষের জীবনে যা ঘটে তা নিজের প্রচেষ্টাতেই ঘটে, এসব পুজো পাঠের দরকার কী? দুজনেই গুরুকে শ্রদ্ধা করত, কিন্তু দুজনের জীবন দর্শন ছিল সম্পূর্ণ আলাদা। একদিন সেই শিষ্য যে পূজা পাঠ করত না, গুরুদেবকে প্রশ্ন করল, হে গুরুদেব, পূজা পাঠ করলে দুঃখ কষ্ট আসে কেন? গুরুদেব, আমি বুঝতে পারছি না। আমার সহশিষ্য ভগবানের নাম করে, পূজা পাঠ করে, তবুও তার জীবনের সমস্যা যেন কিছুতেই কমে না। কখনো শরীর খারাপ, কখনো সংসারের ঝামেলা, আবার কখনো অর্থের সংকট। আর আমি তো এসব করি না, তবুও আমার জীবন তো বেশি বিপদে পড়ে না। তাহলে কি পূজা করলে কষ্ট বাড়ে? শিষ্যের চোখে ছিল প্রশ্ন, মনের ভিতরে ছিল সন্দেহ। গুরুদেব শান্তভাবে তাকালেন এবং ধীরে ধীরে বললেন, আজ তোমরা দুজনে আমার সঙ্গে বাগানে চলো। বাগানে পৌঁছে গুরুদেব দুটি গাছ দেখালেন।
একটি ছিল ছোট কোমল চারা, অন্যটি ছিল বহু বছরের পুরনো শক্ত কাণ্ডের গাছ। গুরুদেব জিজ্ঞেস করলেন, ঝড় এলে কোন গাছটি বেশি কাঁপে? যে শিষ্য পূজাপাঠ করত না সে বলল, অবশ্যই ছোট গাছটি। গুরুদেব হাসলেন, ঠিক তাই। যে গাছকে বড় করে তোলা হয়, যে গাছের মধ্যে ভবিষ্যতের শক্তি লুকিয়ে থাকে, ঝড় প্রথমে তাকেই নাড়িয়ে দেয়। যে শিষ্য ভগবানের শরণ নেয় তার হৃদয় কোমল হয়, সংবেদনশীল হয় এবং ভগবান তাকে বড় উদ্দেশ্য করে গড়ে তোলেন। তাই তার জীবনে ঝড় আগে আসে। অন্য শিষ্য নীরবে শুনছিল, বুঝতে পারলেও মন পুরোটা মানতে চাইল না। সে আবার প্রশ্ন করল, তাহলে কষ্ট কি ভগবানের শাস্তি? গুরুদেব, তাহলে কি ভগবান শাস্তি দেন? যে বেশি পূজা করে সে কি বেশি পরীক্ষা দেয়? গুরুদেব বললেন, না, শাস্তি নয়, পরিশোধন। এরপর গুরুদেব তাদের রান্নাঘরের দিকে নিয়ে গেলেন। গুরু একটি হাঁড়িতে থাকা কাঁচা চাল হাতে তুলে নিয়ে বললেন, বাড়িতে ভাত বানানোর আগে চাল ধোয়া হয়, তাই না? দুজন শিষ্য মাথা নাড়ল। গুরুদেব বললেন, চাল ধোয়ার সময় কি হয়? এক শিষ্য বলল, চাল নড়ে, কাঁপে, ধাক্কা খায়, জল ঘোলা হয়ে যায়, যা খারাপ তা উপরে ভেসে ওঠে। গুরুদেব বললেন, কিন্তু এই ধোলাই কি শাস্তি, নাকি চালকে পবিত্র করার প্রক্রিয়া? দুজনেই বলল, পরিশুদ্ধ করার জন্য। গুরুদেব বললেন, ঠিক সেই রকম, যে ভগবানের শরণ নেয় তার আত্মাকে প্রথমে ঘোলাটে জলের মতো কাঁপতে হয়, ভুল, অহংকার, অজ্ঞতা সব ভেসে ওঠে। এটাই তার পরিশুদ্ধি, এটাই তার উন্নতি। পূজা না করা শিষ্য এবার প্রশ্ন করল, তাহলে আমার জীবন এত কঠিন কেন নয়? আমি তো পূজা করি না। গুরুদেব বললেন, যে এখনও পথের শুরুতেই আছে তার সামনে বড় পাহাড় নেই, তাকে এখনও ভগবান পরীক্ষা দেন না, সে এখনও প্রস্তুতির পর্যায়ে আছে। গুরুদেব আরও বললেন, যে পূজার পথে চলে তার জীবনে কষ্ট আসে কারণ সে দ্রুত উন্নতি করছে। একজন ভক্তের গতি সাধারণ মানুষের চেয়ে বহুগুণ দ্রুত। গুরুদেবের চূড়ান্ত শিক্ষা হলো এই যে কষ্টই আলোর পথ। গুরুদেব এবার শান্ত স্বরে বললেন, ভেবে দেখো, আকাশ যখন অন্ধকার হয় সেই আকাশেই তো বজ্রপাত দেখা যায়। যার জীবনে কষ্ট আসে তার জীবনে আলোও তত বড় হয়ে আসে। ভগবান তোমাকে ভাঙতে চান না, তোমাকে তৈরি করতে চান, তোমাকে শক্ত করতে, দৃঢ় করতে, অভ্যন্তরীণ আলো জাগাতে চান। দুজন শিষ্য নীরবে শুনল। গুরুদেব তাদের দিকে তাকিয়ে বললেন, যে কাঁদে, যে সংগ্রাম করে, যে কষ্টের মধ্যেও ভগবানের নাম আপন করে রাখে, তার ভাগ্য বদলাতে ভগবান নিজেই এগিয়ে আসেন। সেদিন থেকে দুই শিষ্যের মনেই অনেক পরিবর্তন এলো। পূজা পাঠ না করা শিষ্য বুঝল কষ্ট সবসময় অভিশাপ নয়। আর যে শিষ্য ভগবানের নাম করত সে বুঝল তার কষ্ট কোনো দুর্ভাগ্য নয়, ভগবানের বিশেষ আশীর্বাদ। গুরুদেব শেষে বললেন, যাকে ভগবান নিজের কাছে টানেন তাকে প্রথমে পরীক্ষা দেন, কিন্তু যে পরীক্ষা শেষে অপেক্ষা করে আলোকিত জীবন, শান্ত হৃদয় এবং ঈশ্বরের করুণা।
এরপর ভগবান শিব নারদমুনিকে বললেন, পাপী মানুষ তার পূর্বজন্মের ফল এই জন্মে ভোগ করে, তাই সে অসুখী থাকে। কিন্তু মানুষের এটা জেনে রাখা উচিত, সে যদি এই জন্মে পাপ করে তাহলে সে পরের জন্মে অবশ্যই অত্যন্ত কষ্ট ভোগ করবে। সেজন্য প্রতিটি মানুষের উচিত ভগবানকে ভক্তি করা। তাকে কখনো হতাশ হওয়া উচিত নয়। ভগবান যা করেন তা ভালোর জন্যই করেন। সেজন্য মানুষের ধৈর্য সহকারে জীবনযাপন করা উচিত। সবসময় সৎ পথে থেকে ভগবানের পূজা ও সৎকর্ম করা উচিত। তার ফলে সে পরের জন্মে ভালো ফল পাবে। হে নারদ, মানুষ তার কর্মের ফলেই সুখ ও দুঃখ ভোগ করে থাকে। তাই এটা কোনো আশ্চর্যের কথা নয়। যে ভালো কর্ম করবে সে ভালো ফল পাবে, যে খারাপ কর্ম করবে সে খারাপ ফল পাবে। প্রতিটি মানুষকে তার পাপের ফল কোনো না কোনো জন্মেই ভোগ করতে হয়। হে নারদ, আশা করছি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। ভগবানের মুখে নারদমুনি এসব কথা শুনে ভগবানকে বললেন, হে প্রভু, আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি। ভগবানের ভক্ত মানেই সহজ পথে চলা নয়। তিনি ভক্তকে শক্তি দেন, সাহস দেন, স্থিরতা দেন। তিনি বলেন, যা তোমাকে ভাঙছে তাই তোমাকে করছে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে আমাদের এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আপনি পরবর্তী ভিডিও কোন বিষয়ে দেখতে চান সেটাও জানান। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি ছিলাম পল্লব আপনাদের সাথে। আর ভোলানাথের আশীর্বাদে আপনার জীবন সুন্দর ও সার্থক হয়ে উঠুক। হর হর মহাদেব।